আসসালামু আলাইকুম। একটি পাতাও পিঁপড়েতে খাবে না বা অন্য কোনো পোকাতে খাবে না, যে কাজটি সবসময় লাউ গাছের জন্য করতে হবে। প্রথমত, গাছে যাতে কোনো পিঁপড়া না ধরে এই জন্য কিন্তু গাছে ছাই ব্যবহার করতে পারেন। আমি কয়েকটা দানা ফেলেছিলাম, দানাগুলো উঠতে শুরু হয়ে গিয়েছে। এই সময় গাছের মাটিতে কোনো প্রকারের সার ব্যবহার করা যাবে না। যেহেতু একটি অলরেডি বড় একটি লাউ গাছ রয়েছে, লাউ পাতাগুলো বের হচ্ছে কিন্তু পোকা খেয়ে নিতেছে, সেই জন্য এমনভাবে যত্ন নেওয়া উচিত যাতে ছোট যে অঙ্কুরগুলো বের হয়েছে এগুলোর যাতে কোনো ক্ষতি না হয়। যে কারণে গাছের যত্নে খুবই সাবধানতার সাথে কাজ করতে হবে। যেমন ধরুন, গাছে যেহেতু পোকা বেশি ধরে, লাউ পাতাগুলো সহজে পোকারা খেয়ে ফেলে, তাই গাছে ছাই ব্যবহার করব। যদি ছাই হাতের কাছে না থাকে তাহলে 1 লিটার পানিতে আধা চামচ হলুদের গুঁড়া মিশিয়ে সেই পানিটা গাছে স্প্রে করে দিতে পারেন, অথবা সাবানের গুঁড়া যেটা ডিটারজেন্ট হিসেবে আমরা চিনি, সেটাও আপনারা আধা চামচ 1 লিটার পানিতে ব্যবহার করে গাছে স্প্রে করে দিতে পারেন।